বিস্কুট?
হ্যাঁ, ওইটা, ওইটা না, ওইটা।
এটা?
হ্যাঁ।
মুড়ি খাবে? তাহলে বাটিতে দেবো?
এইটা, দাও এইটা।
বাটিতে।
দাও, এইটা কাপের মধ্যে নেবে। বিস্কিটস খেলেও তো হতো। ইয়াসিন বিস্কিটস খাবে? বিস্কিটস?
না, এটা ঢেলে খাও, নাহলে আবার পড়ে যাবে।
এটা ঢেলে দেবো এর মধ্যে?
না।
হ্যাঁ, ও তো না বলবেই এবার। ওর মধ্যে দিয়ে এবার খা।
না।
বাই।
সারা খাচ্ছ।
বিস্কিট খেলেও তো হতো। কেক, এই টোস্ট, তাই টোস্ট খেলে ভাত খাবি তো?
খাবে না তো, খাবে না তো। ও আচ্ছা, তুমি
আমি খাবো এটা।
ওটা খুলে দে ঢাকনাটা।
এটা কোনটা?
খেতে পারবে মাম্মি ওর মধ্যে মুড়ি নিয়ে? ঢেলে দাও, আমি কাপ নিয়ে চলে যাই।
ইয়াসিন বিস্কিটস খাও, এইগুলো খাবে?
ঢেলে দাও, আমি কাপ নিয়ে চলে যাচ্ছি।
দেখি কি করে ও। নাও, তুমি নাও, বিস্কিটস নাও।
আমি বের করবো।
মুড়িকে যেন দেখিও না, পাগলি হয়ে গেছে।
গরম কিন্তু এখন। এটাই ঢেলে দিই এর মধ্যে?
দাও।
আমি দিই, আমি দিই, তুমি পারবে না।
আমি খাবো।
খাও, চামচ দিয়ে খাও।
চামচ দিয়ে
না, তুমি খাও, চা ঠান্ডা হয়ে গেল। আমি একটু সরে বসি এদিকে। বসে, এখানেই বসে খাও।
দাও।
তুই সরে আয় নাসরিন, এদিক সরে আয়।
দাও। দাও আমার।
চাই এই তো, এর মধ্যে চাই আছে তোমার।
ওই চাইতে ওরা।
তো তোমাকে তো এখানে দেয়া হয়েছিল চাই, তুমি এখানে ঢেলে মুড়ি খাচ্ছ, এটা খাও।
ওই চা আগে খেয়ে নাও, ওটা আছে, তারপর আবার দেবো, বুঝেছো?
এটা যাবো এটা।
হুম, ওটা
এই চাইটা ভালো না, হ্যাঁ, এটা ভালো না, এটা আমি খাই, এটা একদমই ভালো না।
না, আমি খাবো। তোমার আমায় খাবো।
তুমি এটা খেয়ে নাও তারপরে, ঠিক আছে?
হুম।
আচ্ছা, গুড বয়।
এটা তুমি খাবো না, আমি খাবো।
হুম, ঠিক আছে।
এইদিকে তাকাচ্ছে আর ওই মুড়ি খাচ্ছে। ওটা খাবে সরটা, ওই সরটা খাবে, বুঝতে পারছো না তোমরা।
ও কি ইয়াসিন
ওটা দাও ওকে, হ্যাঁ ওইটা, হ্যাঁ।
লোভী আসতো।
ও দুধের সর খেতে ভালোবাসে, বুঝিস। চা ফেলিস না কিন্তু এখানে বেডশিটে।
এবার দেখছি ফেলতেই হবে।